ছোটবেলায় কি কখনো ভেবেছেন যে ইসলামী সঙ্গীত শিল্পী হবেন এবং এর মাধ্যমে আপনাকে মানুষ চিনবে?
<clears throat>
তো সেই সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন এবং নাশিদে কিভাবে আসলেন?
আমি আসলে এই অনেক ছোট যখন ছিলাম তখন মানে ক্যাসেট, ওই ফিতার ক্যাসেট যখন চলতো না?
জি, জি।
তখন ওইগুলো আমার বাড়িতে আমার বড় ভাই ছিল সাদ্দাম ভাই। তো উনি বাড়িতে সবসময় নতুন আইনুদ্দিন আল আজাদের ক্যাসেট বা আরো যারা সাইমুমের এরকম ক্যাসেট যারা রিলিজ হইতো <clears throat> সবগুলা উনি বাড়িতে নিয়ে আসতো, বাজাইতো।
জি।
তো ওইগুলো শুনে শুনে আমি শিখতাম। উনি আবার আমার শিখাইতো। তো আসলে ওই সময় থেকে একটা মানে বেশি কাজ করতো যে নিজে নিজে গাইতাম, ভালো লাগতো। বা আমার ভাইয়েরও একটা স্বপ্ন ছিল যে আমার কোনো একটা শিল্পী গোষ্ঠীতে ভর্তি করাবে আরকি।
আচ্ছা, আচ্ছা।
তো বাংলাদেশে যেহেতু কলরব একটা বড় একটা প্ল্যাটফর্ম, তো ওইখানেও একটা ইয়ে ছিল একসময়। আমি যখন পিচ্চি ছিলাম। <clears throat> তো ভাই তখন আমি তো আমার বাড়ি হচ্ছে না, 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 সোজা ছিল না।
মানে কলরবে আপনি আসা যাওয়া ছিল?
মানে ভাইয়ের ইচ্ছা ছিল আরকি।
ও মানে কলরবে দেওয়ার জন্য।
যে হ্যাঁ, হ্যাঁ, কলরব হ্যাঁ, হ্যাঁ। তো ওই আমার তো বাড়ি হচ্ছে দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
জি।
তো এত দূরে থেকে আমি তো ছোট মানুষ, আসা সম্ভব না। তো ওই কারণে হয়তো এটা হয় নাই আরকি।
জি।
তো পরবর্তীতে দেখা গেল আমি এই নিজে নিজে যখন এটা প্রথমত তো ভাই আমারে সাপোর্ট করতো বা শিখাইতো। তো পরে আমি নিজে নিজে গাইতে গাইতে আমার ভিতরে একটা এটার প্রতি একটা ভালোবাসা চলে আসছে আরকি।
জি। আচ্ছা, মাশাআল্লাহ।
তো পরে ওই ওই তখন থেকে গাইতে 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 একটা সময় যায় নিজে আগ্রহে একটা সংগঠনের সাথে <clears throat>
আপনার সেই সময়টা কত সাল ছিল? মানে ওই পিরিয়ডটা?
ওইটা ছিল ওই যে ৯, ১০
আচ্ছা, আচ্ছা। ওই দিকের সময়টাতে।
৮ হ্যাঁ, হ্যাঁ, ওই সময়। তখন আমি অনেক ছোট ছিলাম। তখন আমাদের মাদ্রাসাতে, এলাকাতে আমাদের একটা মাদ্রাসা আছে। ওইখানে মাহফিল হইতো। মাহফিলের মধ্যে আমি প্রত্যেক সবসময় গজল-টজল গাইতাম আরকি।
তো সেভাবেই মানে সঙ্গীতের যাত্রাটা আপনার শুরু, মানে আসা আরকি সঙ্গীতাঙ্গনে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো তখন থেকেই লেগে থাকলেন।
<clears throat>